তুমি তো ধান পুঁততে পারবা না জীবনে।
আমায় ছক্কা মাইরা দিল,
ভূমিদস্যু আর নেই।
আমি এই জমির বাবা পত্র নেই, আমি আমি কি ছেড়ে বিক্রি। এই ওই উত্তর দক্ষিণ ভুইটা মেবি ভেলা।
খালুন নিয়ে আসছি, তারপর তুমি মজা বুঝতে পারবানি। তুমি এখনই দাঁড়াও।
লোক খুঁজে কিছু বলতে পারি না, না হলে পরে কবে ঠাপে দিতাম চেয়ারম্যান সহ। আইল কাটছিস নাকি কাটছিস ভূমিদস্যুর মতো করে?
এই তুই শালা বেশি কথা ঠাপাস নে, এই আমার আইল আমি ঠিক মতোই কাটছি, তুই বেশি বকিস না কিন্তু, তোর এই সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ আমার তো সমস্যা হবে, আমার তো দুর্বল পাইছ তুমি। সারা জীবন তোমার বাপ আমার জমি করিয়ে খাইলো, তুমিও খাও, আর কি করবা?
এই কথাবার্তা কিন্তু বুঝে শুনে কবি, নাহলে বলে তোর আজকে এর মধ্যে পুঁতি ফেলাবো।
হ্যাঁ সবই তো গরিবের ঘাটের মধ্যে যাবে, তুমি তো আমারই পুঁততে পারবা, তুমি তো ধান পুঁততে পারবা না জীবনে।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
আর যাব বেগুন তুলিতে।
শালা তুমি কথাবার্তা ভালো করে বলবা, আজকে তোমার এই মাটির মধ্যে মনে হচ্ছে আমাকে পুঁতি ফেলাইতে হবে না।
আরে যা যা, কত দেখলাম সারা জীবন তোর বাপ ওইভাবে আমার ভয় দেখে দাবে রেখলো, কিছু করতে পারলো না।
এই শালা, এই এই তার মানে তুই কি বলতে চাচ্ছিস তোর জমি আমি করি খাই, আমি করি খাই? এই আমার বাপের কি কম সম্পত্তি আছে? এই তোর জমি করে খাওয়া লোক আমি?
এই তুই কি মনে করছিস, তুই কি আমার মারবে নাকি মারার জন্য প্রস্তুতি নিচ্ছিস? এই তাই কিছু কোথায় হলে তোর এখানে এক বাড়িতে পুঁতে ফেলাবো।
দেখো দিনি, এই শালা মাঠের মধ্যে রয়েছে বলি এই সাথে কিছু বলা যাবে না, তুই তো ফেলাইতে পারে। হ্যাঁ ওই সেরকম কিছুই বলিনি, তুই এত রাগ দেখাচ্ছিস কিসের জন্য?
এই তাহলে ঠিক আছে, তুই যদি এখানে সমস্যা করতে তাহলে তো সমস্যার প্রবলেম হয়ে যাইতো।
এই সবই ঠিক আছে। এই তুই কোদালটা লাবা তো, আগে কোদালটা লাবা, কোদালটা লাবা।
এই তুই বললে বুঝলে কোদাল্লা লাভালাম, নাহলে মনে রাখিস মাঝে মাঝে বিড়ালও বল বাঘ হয়ে যায়।
এই তোর জমি তুই করে খাবি, আমার জমি আমি করে খাবো, তো তোর সাথে আমার তো জ্ঞান বাদ কিসের জন্য বল দিন একটু।
এই জ্ঞান দাম তো আর আমি করছি না, জ্ঞান দাম তো তুই করছিস কপাল ঠিক করে। এই আইল কাটতে কাটতে পুরা জমিটা তো তুই খাই ফেলিয়েছিস। যা, ও জমি আর আমার লাগবে না, তুই সব নিগা যা, তুই নিগা যা। কে আমার ভুইতে ধান হইতো পনেরো মন, এখন হয় দশ মন, আর পাঁচ মন কনে গেল? এই আইল কাটতে কাটতে সব ঠাপে দিলে তোমরা। আগে তোমার বাপ ঠাপিয়েছে আর এখন তুমি ঠাপাইছ।
এই তার মানে তুই কি বলতে চাচ্ছিস তোর জমি আমরা করে খাই, এই আমাদের আর কিছু নেই? তুই তোকে প্রথমবারই বলেছি, তুই আবারও সেই একই কথা টানছিস। তুই কি মনে করছিস এই মাঠের ভিতরে দেখবি তোর কি করবো?
এই বেশি না বইকে ভুইটার দিকে একটু তাকিয়ে দেখ দিনে। এই আইল কাটতে কাটতে এখন সবই তো তোর, আমার তো আর কিছুই নেই। যা তুই যা পাইসাই কর, ওই ভুই আর আমার লাগবে না, আমি আর না খেয়েই মরি, ভুই আমার লাগবে না।
ও শালা, তোমার যদি এত সমস্যা হয় তোমার আমি নিজে ভুঁই মাপতে ঠাপাই, তুমি ভূমি ভুঁইটা মাপতে পারো না? ভুঁই মাপতে কি হয় তোমার?
এই জমি আর কতবার মাইপবো, যতবার মাপে জমি খালি তোমার মধ্যে ঢুকতেই থাকে, ঢুকতেই থাকে। তো আমার মাপা টাপা লাগবে না, তুই মাপকা, তুই নিগা যা।
ভুঁই মাপার কথা উঠলি আমিনির টাকা দেওয়ার বেলায় তোমার তো সব শুকি কুলের আটি হয়ে যায়, সে বেলায় তো তুমি একবারও হুঁশ করো না। আর ভুঁই মাপা ভুঁই মাপা করছো, আমার কি টাকার অভাব নাকি? আমি এখনই আমিন এসে ভুঁই মাপতে পারি।
হ্যাঁ ওই করে আমার ভুই পাঁচ শতকের মধ্যে পুরো নয় শতকেই তোমার। আগে তোমার বাপ শুরু করেছিল, এখন আবার তুমি শুরু করেছো।
ও শালা, ওই প্রত্যেকবার যে একই কথা বলো, আজকে আমিন নেসবো, চলো আমিন নেসি কি
আমি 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 নিয়ে আনতে পারবো না, তুই মাপকা, তুই জমি নিগা।
কিসের জন্য? আর কি ঠাপাইছো আমার সাথে? এই তোমার জমি বলে এই পাঁচ শতকের মধ্যে নয় শতক ঢুকে গিয়েছে আমার ভিতরে, আর এখন আমিন নেসতে বলছি, আমিন নেসবা না। এই তো এই কুদাইলের আষাঢ়ি এক বাড়িতে তোমার একদম কলজে কারা করে ফেলাবুনি।
ফেলা কথাটুকু বললে কি মনে হচ্ছে যে এখনই মেরে বুঝতে ফেলাতে?
শালা তুমি দাঁড়াও, আমি এখনই তোমার আমিন খালন নিয়ে আসছি, তারপর তুমি মজা বুঝতে পারবানি। তুমি এখনই দাঁড়াও।
আরে যা যা, দেখা যাবে রে, সারা জীবন আমার ভুইটা আর গোষ্ঠীর অবাক করে ছেড়ে দিলিয়ে।
হ্যাঁ আজকে তুই দেখ বুঝতে পারবি, তুই একটুখানি দাঁড়া, আমি আসছি, এখনই আসছি, তুই দাঁড়া।
এই উস্তাদ, আপনার সাথে থেকে তো আমার কোনো লাভই হচ্ছে না, আপনি তো আমার জমি মাপাই শিখাইছেন না।
তুই টেনশন করিস নে, আমার থাকতে থাকতে তুই একটা আমার মতো হয়ে যাবি নি।
কি হয়ে যাবো নি?
ওই যে ভুঁই মাপা আমিন, মেঘ নাই বৃষ্টি নেই, হুটু খেলে তো পালাম না, পালাম কি করে আমি?
উস্তাদ, এই আমিও তো পড়ে গেলাম বাড়া।
হ্যাঁ বাপু, তোমরা কি খাইয়ে আমিন হয়েছো? এই একটুখানি ধাক্কায় তোমরা ঘোড়া স্পিড পড়ে গেলে।
ও ধাক্কাটা তাহলে তুমি দিয়েছো?
এই চলো দিনি বাপু, চলো, তাড়াতাড়ি চলো দিনি, আইসো তাড়াতাড়ি আইসো।
আরে বাবু দাঁড়া, শোন শোন, কি আছে বলবি তো শোন।
ওই মাঠের জমি নিয়ে গ্যাঞ্জাম হইতেছে, ওই তুমি এখনই যাবা আর ওই জমিটা এখনই আমার মেপে দেওয়া লাগবে, তোমার যেতে হবে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো তুমি।
আরে বাবু রে আমার কথা শোন। আরে বাবু আমি রাতে একজন জমি মাপতি, তোমার তো বিকালবেলা মেপে দেবো নি।
ওই ওইসব বিকাল ফিকাল হবে না নে, ওই এখনই যেতে হবে, যেই জমিটা মেপে দিতে হবে, না হলে কিন্তু বিশাল ওখানে যুদ্ধ বেঁধে গেছে, যুদ্ধ। তাড়াতাড়ি চলো দিনি বাবু, তাড়াতাড়ি চলো।
এই উস্তাদ এত করে যখন বলছে চলেন জমিটা মাইপ দিয়ে আসি, ওই না হয় বিকালে মাইপ শুনি।
ওই তোমার থেকে তোমার ওই শিষ্যর বুদ্ধি বেশি, তোমার কোনো বুদ্ধির ছাই খাবলাও নেই।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
তখন সারি বাড়ি গিয়েছে, তোর ব্যবস্থা হচ্ছে, তুই দাঁড়া।
উস্তাদ আমার ভুলে গেছে, উস্তাদ আমার।
যতক্ষণ মারামার ঠাপাইছো দুইজন মিলে ততক্ষণ আমার জমিটা মাপা হয়ে যেত। চলো আমার জমিটা মেপে দিবা।
চলো তাহলে তোমার জমিটা আগে ছাপি আসি।
হ্যাঁ চলো।
দেখো দিনি, এই জমি মাপতে কার বেতে জমি মাপতে নিয়েছে দেখো দিনি।
এই তোমার এই টাকা কি তোমার চেহারা দেখে দেবো নাকি? এই মাঠে জমি মাপতে আসলে জানো না পাই কাদা হবে? এই বেশি নবাবি না করে এই তাড়াতাড়ি আমার পেছনে যাইছো।
ওই পায়ে কাদা টাদা লেগে যাচ্ছে, ও টাকা দিলে কিছু মনে হবে না নে, ও সব ম্যানেজ করে নিয়ে যাবি নি।
শালার মনে আছে ভূমিদস্যুরা দল বেঁধে আসছে, আজকে যে আমার কপালে কি আছে।
যাই হয়ে যাক, নিজেকে শক্ত রাখতে হবে।
ও শালা, এই দেখো তোমার খালন নিয়ে এসি, এবার তুমি বুঝতে পারবা এই জমি বাবার কায়দা টুকুন। তো এবার তুমি টের পাবানি ওই কটটুকুন ধানে কটটুকুন চাইল হয়।
বাপু তোরা কেন যা মারামারি করিস নে, কোন জমিটা মাপতে হবে বল।
এই দিয়ে আর এই জমিটা।
দেখো দিনি আমি চলে এসেছি, তোমাদের কোনো সমস্যা নেই, বই সব মেপে ছাপা করে ফেলবো আমি। তুহিন মল্লিক।
চাচা, এই আমি তুহিন মল্লিক।
রকি।
চাচা আমি আমি
বাবু কোন সমস্যা নেই, জমি আমি ডিজিটাল মাপে মেপে একদম ইয়ে করে ফেলাবো,
চাচা জমিটা ভালো করে মাইবো বাবু।
টেনশন করে না বাপু, জমি খুব ভালো করে মাপা হবে।
হ্যাঁ, এর আগেও মাইবো বাবু, ওই ওদের গোষ্ঠী পালা বড় বুঝলে আমার চাষ বাস সব মাথায় উঠে গিয়েছে।
ও শালা, কথাবার্তা ভালো করে বলবি। আমি এসেছি, আমি নিশাতে একদম আইলো মাইলো বকবি না, নাতি পুঁতি হলাম একদম।
এই কথা তোর ভালো করবা, লালে তোরও কিন্তু খবর আছে, তুই মনে করিস না আমি দুর্বল।
এই বাপু তোরা কেন করেছিস, তোদের আমি সমস্যার সমাধান করে দিচ্ছি, দাঁড়া।
সমস্যাটা সমাধান করেন তাড়াতাড়ি।
তুহিন মল্লিকের জমি হলো পনেরো শতক আর রকির হলো নয় শতক।
ও নশো টাকা নেই, নশো টাকার নয়,
ও তুই মাঠে নেমে গেলি কেন?
বাবু তুই বললিটা কি এটা বুঝি বলতো?
বিগাড়ে মনে আছে ভুল বকছে।
মানে আমি বলতে যাচ্ছি ভূমিদস্যু আর নেই,
হুমুন্দি কয় কিরা?
মানে আমি বলতে যাচ্ছি ও জমি আর আমার ন শতক নেই, ভূমিদস্যুতে সব খাই ফেলেছে।
এই বাপু তুই বুঝলি কিভাবে?
ওই আগে ধান লাগালে ফসল হইতো দশ মন, আর এখন হয় আট মন, তাহলে এই বাকি ফসল তখন কনে গেল? হ্যাঁ কনে গেল?
এ রকি, এই কথা কিন্তু ভালো করে বল। ওই আমি নেই যে আমি নি যা করবে এই তাই হবে। আজকে কিন্তু কোনো কথা হবে না, আর কথা হলে কিন্তু এখানে লাশ পড়ে যাবে বলে দিলাম।
হ্যাঁ, যত সব জোর যাবটে গরিবের বদিতে যাবে, তার উপর আবার তুমি দল করো, তোমার পেছনে আবার চেয়ারম্যানও আছে।
এই এখানে কোনো চেয়ারম্যান টেয়ারম্যান আসবে না নে, এখানে দাঁড়াকার রিপন আমিন আছে, এখানে কোনো কালু বালু থামাবে না নে। এই লোকজন কোথায়, ভিতরে ধর। এই আলি গলা ধরিস নে, আলির ওপরে ধর। তেরো ইঞ্চি পাঁচ তো। এই ওই উত্তর দক্ষিণ ভুইটা মেপি ভেলা। ছত্রিশ ইঞ্চি আটশো তো।
এই বাবু কি ভাবছো? এই ডিজিটাল বাবা বাদ দে, বাংলা বারা বারো নল দিয়ে আনো, নল নিলে নল দে বাপু।
এই আমি দারোগা রিপন আমিন, আমি ভুই সব মেপে ছাপা রাপা করে ফেলেছি।
এই বাবু তোর এই মা বাবা আমার পছন্দ আছে না।
এই ওই আমিন যেভাবে মেপে দিচ্ছে ওইভাবেই তোমাকে নিতে হবে, বেশি মাতুব্বারি খাবিও না, নাহলে কিন্তু এই কাঁটা দিয়ে তোমার মুখ কানা করে দেবো নি।
রে খেলা, এই জমির গুণাটা মাপ হইল। হ্যাঁ, আমি মূর্খ সূর্খ মানুষ, তোরা জমির নল মেপে মাপ।
কাকু।
এখন ডিজিটাল দেশে ওই নল মাপার যুগ আর নেই, এখন ডিজিটাল মাপি হয়।
তোরা যা পারিস তাই কর, এই যা আমি চললাম। তাহলে চেয়ারম্যানের লোক বুঝে কিছু বলতে পারি না, না হলে পরে কবে ঠাপে দিতাম চেয়ারম্যান সহ।
এই শালা, তুই আমার যা বলিস বল, তুই চেয়ারম্যানের নাম নিয়ে কি বললি?
No, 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 no. No, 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 no.
জমি আমার, আমি এই জমির মাপা পত্র নেই, আমি আমিরকে ছেড়ে দিয়ে বিক্রি করে খাবো, আমি এলে জমি আর মাপবো না।
No, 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 no.